দিয়ে দিলাম ডাল।
তাহলে এটা কি রান্না করবে?
খিচুড়ি। খিচুড়ি রান্না করে নিয়ে ডাল।
কি দিয়ে? কি দিয়ে রান্না করো?
ভাত দিয়ে।
হ্যাঁ।
ভাত দিয়ে খিচুড়ি রান্না করি।
তো বন্ধুরা, এই যে আজকে যে খিচুড়িটা মা রান্না করতেছে, এই খিচুড়িটা রান্না হলাম যে রমজান মাসে যে খাবারগুলা, এই খাবার দেখা গেছে ভাত সবসময় খালি বেশি হয়, মানে বেশি হয় থাইকা যায়, এগুলা ওই যে ফ্রিজে অল্প অল্প করে রাখতে রাখতে দেখা গেছে অনেকগুলো যখন হয় তখন গ্রামের মানুষেরা বা শহরের মানুষেরাও খায়।
দিয়ে দিলাম ডাল।
এই যে এরকম চাউল, এই যে ভাত, ডাউল, বিভিন্ন সবজি দিয়ে পরে বাগার দিয়ে ইফতারির পরে এই খিচুড়িটা খায়, পাতলা খিচুড়ি। তো এই খিচুড়িটা অনেক জনপ্রিয়।
দিয়ে দিলাম কদু, মিষ্টি লাউ। দিয়ে দিলাম মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আদা রসুন বাটা, জিরে ফাঁকি।
মানে সব ধরনের মশলাই দিবা।
হ্যাঁ, জিরে ফাঁকি। দিয়ে দিলাম লবণ। এখন পানি দিয়ে দিই।
কাঁচামরিচ দিয়ে দিছি আগেই, পেঁয়াজ দিয়ে দিলাম।
তাহলে এখন জাল ধরাই দাও।
ভাত তো অনেক বেশি, বুঝছো, এই জন্য এখন বদলাই দিতেছি।
কড়াইতে
এটা অনেক জ্বালাম হইতে হয়, তাহলে সে কিছুটা ভালো হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। এই যে মা আজকে পাতলা খিচুড়ি রান্না করতেছে, আমাদের সবার প্রিয়। এটা প্রায় কয়দিন হইব, 4-5 দিনের ভাত। হ্যাঁ, একটু বেশি হইলেও আমরা প্যাকেট করে ফ্রিজে রেখে দিছি, ডিপ ফ্রিজে। সেই ভাতটা বার করে পানি দিয়ে রাখছিলাম, একদম সলসলা। এভাবে রান্না করে খেলে একটু ভাতও ফালান যায় না, একটা ভাতও তো ফালানোর নিয়ম নাই। আর এটা অসাধারণ স্বাদ হয় খিচুড়িটা। বসাই দিই। আমি আবার অন্য চুলায় রান্না করতেছি, মা আমার খিচুড়ি রান্না করতেছে। পরে আসলাম যে এটা ওইটাই আটবো না, আজরায় টাজরায় দিয়ে যাই। আর একটু পানি দেন, হ্যাঁ পানি দেন, পানি দেন। বলক আসলে পানি টান দিয়ে যাবো, এই যে মিষ্টি লাউটা সেদ্ধ হইব। এই যে এখন রাঁধতে অনেক ভালো হইব। পানি না খালাবো না, এই যে ধরুন।
হলুদ দিছি।
তাহলে যে কড়াই এখানে রাখলাম, এটা তো বাগার দেওয়া যাবে না। হয়েছে, সব হয়েছে, হ্যাঁ হয়েছে।
হলো।
এটা তো আপনি অনেক ভালো রাঁধবেন না, আমি এই রান্নাটা আবার একটু বুঝি না, কারণ ভাত দেয় তো।
তেঁতুলটা দিয়ে দিলাম, টক হইলে খিচুড়ি দিয়ে মজা লাগবে। আর কি দিন না?
দাও পরিমাণ মতন।
কিছু দে, টক হইলে স্বাদ লাগবে না। দিলাম, বাগার দিয়ে দিলে গেছে। বাগার দিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ, শুকনো মরিচ। মরিচটাকে ভেজে নিই, তারপর আবার মরিচ ভাজা হয়ে যাবে। মরিচটা ভালো করে ভেজে নিলাম, দিয়ে দিলাম রসুন। দিয়ে দিলাম পেঁয়াজ।
দিয়ে দিলাম কটা কালি জিরে। এইভাবে বাগার দিলে খিচুড়িটা অনেক মজা লাগে, স্বাদ লাগে। খিচুড়িটা হয়ে গেছে, এখন নামাই ফেলাই। ঢাকন দিয়ে দেবো, দেখেছি। এসে দিবে না কিছু।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
খিচুড়ি তো অনেক ভালো হয়েছে।
অনেক স্বাদ হয়েছে না?
ওই আচার দিছ না?
আচার দিছে, তেঁতুল দিছে,
বয়ম কাইতে কুচে দিচ্ছে, চামচ ধরেছে।
ও তো খালি তেল সিদ্ধ দিছেন।
মজা।
একটা জম্মের মতো হয়েছে।
নুনটা ঠিক হইল কেমন?
আল্লাহ ঠিক করে দেয়। রোজা রাখছো না?
মুখ দেখি নেই।
আজকে মায়ের রাঁধছে।
হলো আল্লাহ নিয়ামত, একদম মজা হয়েছে,
আগে আগেও মায়ের রোজা থাকলে না এইভাবে রাইন্দে রাইন্দে দিছে।
ভালো হয়েছে।
যারা শহরের মানুষ তারা তো মনে করো বেশিরভাগ হলো হালিম খায়, আর আমাকে গ্রামের মানুষ এই যে প্রতিদিনের ভাত যেগুলা রাই খাই দেয় আর কি আমরা।
হুম
আগে তো মানুষ এইগুলা অনেকে আবার এইভাবেও খায়, পানি দিয়ে রাখে, সন্ধ্যার সময় ইফতারের সময় পানি দেয়, পানি ভাত খায়
হুম।
হুম
পেট ঠান্ডা হওয়ার জন্যে। কিন্তু এইভাবে যদি কেউ রান্না করে খায়, এটা কোনো তুলনাই নাই, জবাবই নাই এটার।
হুম চাল দিয়ে যে পাতলা খিচুড়ি রান্ধে না, তার চেয়ে স্বাদ লাগে এই খিচুড়ি।
ও
বাড্ডা রানলে ডাল দেওয়া লাগে একটু বেশি।
বাদ রান্না ওই মুসুর ডাল দিছেন, মনে হয়েছে।
হ্যাঁ, আবার একটু মিষ্টি কুমড়ে দিছি।
সেই স্বাদ,
মিষ্টি কুমড়া দিছেন, আচার দিছেন, বাগার দিয়েছে না, স্বাদ হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
কালিজিরার বাগার একদম সেই হচ্ছে।
মজা এক আধা পাতিলে রাঁধছো, মনে করো আমরা সে না খাইতেছি এখন।
রাঁধছে তো এই আধা পাতিল, বুঝছো? আর ঘরে আমরা পাঁচজনে খাইতেছি, এরকম আরো পাঁচজন খাইছে,
হ্যাঁ,
তার আগে খাইছে, যারা যারা নিয়ে খাইছে।
মনে করো খাওনটা আজকে সেই হয়েছে।
সেই হয়েছে না,
সারাদিন রোজা রেখে
মনে হয়েছে একটু টক টক লাগতেছে।
দারুণ লাগছে।
ভাল লাগতেছে।
ছোট খাইলে খাওয়ানটা খাইলাম রে আজকে।
ছোট গেলে হন
হুম।
অগদা এত মজা হয়েছিল
ওরা এত কিছু দিছিল না, এই জন্য।
না। খালি দিয়ে বাসনা কানা কেমন লাগলে
হুম
সেই স্বাদ।
খাও।
ওরা চামচ দেখাইতেছে আব্বা আর কি।
তাও গান দিতে বসছে।
আমরা চামচ দেখাইলে ভালো লাগে না, দেখুন শান্তি।
তবে
হাতে খাওয়ার শান্তি আলাদা।
এরকম
হুম
এটা গ্রামের ভাষায় কি খিচুড়ি কয় জানো নি? এত জানো না, এটা না কয় ঢেলকে খিচুড়ি।
হ্যাঁ, পাতলা খিচুড়ি ঢেলে দিয়ে খিচুড়ি।
চুকা খিচুড়ি, আবার অনেকে কয় চুকা খিচুড়ি, মানে ভাত দিয়ে রানলে
ভাত তো এখন চুকা হয় না, আগের সে মানুষে ওইভাবে রাখতে পারতো না ফ্রিজে, এই জন্য চুকা হয়ে যেত।
চুকা হয়ে যেত, এই জন্য তো নাম এটা চুকা খিচুড়ি বলে অনেকেই।
হুম এখন চুকা হয় না দেখে আবার তেঁতুল দেওয়া হয়, আচার দেওয়া হয়, কেউ বড়ই দেয়।
আমের দিনে আম, বড়ইর দিনে বড়ই।
বড়ি দেওয়া গেলে আরো বেশি স্বাদ হয়।
হুম,
বড়িগুলো একেবারে ফুইলে ভাসে।
সেরকম।
আমাকেও একটা বড়ই গাছ আছিল, শুকাই রাখতো মায়, এই দিয়ে পাকাই দিত, কত মজা লাগতো, একেবারে ছায়া যাইয়ে রাখতাম।
এই যে এইখানে যে ঘরের কোনো একটা গাছ আছিল,
আর একদিন আনতে খাইলে শুকনো বড়ই, আর একদিন আনতে দেবো আবার।
ঘরে করে।
আমার শুকনা বড়ই আনতে হবে কিনা।
হুম
আরো বছর না।
হুম,
উঠে
উঠে মানে ফুরে গেল।
উঠে।
উঠে না,
হুম হুম
মনে হয় না,
বড়ই সিজন যায় সারলো,
দেখেছ না।
সব বাজারে পাওয়া যায় না,
আটে যান নাকি, আটে গেলে দেখা যায়। ওই যে আইছিল খরচ অন্যতা কিনবার যাই আইসে দেখে বেচা হয়ে গেছে।
বড়ই নাই।
একটু নেও,
মানুষের নেই তো।
না আল্লাহ না,
হুম,
আসলে কথাই না তো
একটু নেও ওখান থেকে।
বলে বলে পাইলে না এত মিশে।
আর এখন তো ওইভাবে দেশাল বড়ি পাওয়া যায় না, মানুষের শুকায় না।
একেবারে যাতা এক প্লেট খাইলাম।
ও
মনে করে আসলে এমন খাবার দেখাইলাম, একদম আল্লাহর নিয়ামত।
ভাত হলে কিন্তু এতখানি খাইতে পারতাম না।
না
সেই স্বাদ,
ভাত বলে খাইতাম অর্ধেক।
খিচুড়ি ভালো লাগলো।
একদম চুম্বের মতো হয়েছে,
মাঝে মধ্যে একটু।
জাল নাই।
একেবারে আল্লাহর নিয়ামত।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর Fayza Vlogs যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তুষা করে নিছে রে, বড় খালি হাত দেখা করে।
হাতে দেন।